নমস্কার, আমি তাপস, ATJ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি ময়ালের পার্ক। চলুন ময়ালের পার্ক আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি।
প্রথমেই জেনে নেব ময়ালের পার্ক কোথায় অবস্থিত। হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত ছোট্ট একটি গ্রাম ময়াল ইচ্ছাপুর। এখানে আসতে গেলে আরামবাগ থেকে বা খানাকুল থেকে রামপ্রসাদ হয়ে ময়াল বাস স্ট্যান্ডে আসতে হবে। এখানে দ্বারকেশ্বর নদীর তীরে গড়ে উঠেছে ময়াল পার্ক। পার্কের প্রবেশ মূল্য দশ টাকা করে। এই পার্কে নানান ধরনের স্ট্যাচু যেমন হরিণ, হাতি, গন্ডার ও বিভিন্ন ধরনের মূর্তি আছে। আরও আছে বাচ্চাদের দোলনা, বাচ্চাদের স্লিপ ও একটি সুইমিং পুল আছে। এখানে একটি রেস্টুরেন্টও আছে। এই রেস্টুরেন্টে জল ও বিরিয়ানি, চাউমিন, এগরোল ও নানান ধরনের খাবারের সুব্যবস্থা রয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।